আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের এমন এক জায়গায় নিয়ে আসছি, আপনারা দেখে অবাক হবেন। আবার আগেই আমি পরিচয় করে দিব আজকে এই জিনিসগুলা নিয়ে। প্রিয় বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা শুনলে রাগ করবেন। বর্তমান যে পরিস্থিতি, হ্যাঁ, যেই মানে বস্তুর যে দাম, আমি নাম বলছি না, আগে শুরুতে যদি নাম বলে দিই তাহলে মজা থাকবে না। এই গাছটি দেখেন, দেখেই বোঝা যাচ্ছে আপনার মানে কোনো একটা হয়তো সবজি গাছ, না হয় ধরেন একটা সেগুন গাছের মতো লাগতেছে। আদৌ এগুলো কিন্তু সেগুন গাছ না। আমি একটা হিস্টোরি বলি। হিস্টোরিটা হচ্ছে প্রিয় বন্ধুরা, 2017 সালের অনুযায়ী, 2017 সালের রেকর্ড অনুযায়ী বাংলাদেশের মানুষ মিনিটে 5 কোটি টাকার সিগারেট তারা নষ্ট করে, মানে মিনিটে 5 কোটি টাকার সিগারেট খায়। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই সেই গাছ তামাক পাতা, যেখানে এই পাতাগুলো দিয়েই সিগারেট তৈরি হয়। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কি সুন্দর, একটু দেখান এদিকে, পাতাগুলো দেখান। এই যে দেখো পাতাগুলা অবস্থা আগে দেখেন কি সুন্দর। এই যে দেখে আপনি বুঝবেন এগুলা কি তামাক পাতা। হ্যাঁ, এগুলাই হচ্ছে সেই তামাক পাতা, যেগুলো দিয়ে বিড়ি সিগারেট তৈরি হয়। তো দর্শক, 2017 সাল অনুযায়ী ওই আমি কথাটা বাদ দিলাম তখনকার, বর্তমান 2025 সাল চলে, বর্তমান যে 2025 সাল চলে, এখানে মানুষ আপনি বলেন মিনিটে কয় কোটি টাকার সিগারেট শুধু বাংলাদেশের মানুষ খায়। আরেকটা জিনিস আপনারা শুনলে অবাক হবেন, এগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয় সম্পদ। মানে এগুলা সিগারেটের যে তামাক যে ইয়ে আছে, এগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয় সম্পদ। এগুলো যারা মানে এই চাষাবাদ করে এবং উচ্চ ফলনশীল হলেও খুব লাভবান আছে, লাভবানও হয়। আর দ্বিতীয়ত এগুলা জাতীয় সম্পদ কেন বলছি, আপনারা জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ ভাত না খেলেও কিন্তু সিগারেটটা খেতে হয়। সেই ক্ষেত্রে সিগারেটের যে কর আছে, শুল্ক কর আছে, রাজস্ব আয় আদায় হয়, হ্যাঁ, তো বুঝতে পারবেন, এগুলো বাংলাদেশের জাতীয় সম্পদ। তবে আমি এগুলা বই পুস্তকে পাইনি, জাতীয় সম্পদ কিনা আমি তাও শিওর জানি না, তবে কিন্তু লোক মুখে শুনেছি এগুলা জাতীয় সম্পদ। এই সমস্ত যেই দেখতে পাচ্ছেন এগুলা নিয়ে, এগুলা এখন যে কাঁচা অবস্থা দেখতেছেন, এগুলা পাকবে, তখন পাতাগুলা নিয়ে পুড়বে, পুড়ার পরে তারপরে এগুলা কি বিক্রি করবে, তখন সেই ফ্যাক্টরিতে গিয়ে এগুলা মানে বিড়ির উৎপাদন করার সে প্রক্রিয়াটা হয় আর কি। তো এদিকে একটু দেখাও, এই যে দেখেন, এই ওইদিকে গেলেও আপনারা দেখতে পাবেন সব মানে এই বিড়ির শ্বাস। তো প্রিয় বন্ধুরা, সাথে একটা যদি বিড়ি নিয়ে আসতাম খুব ভালো হতো। তো এই যে দেখেন, এখানে আবার আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এই কাণ্ড ডগাগুলো দেখতেছেন না? এই কাণ্ড ডগাগুলো কেটে দিছে। কেন কেটে দিছে এটা আমি আপনাদেরকে বলি। গাছটা যেহেতু আর বড় না হয়, পাতা যে সাইডে যেগুলো আছে দেখেন, তারা এই গাছের যে কাণ্ডগুলো আছে না, এগুলো কি কেটে দিছে, মানে এই যে সাইডের যে পাতাগুলো আছে না, এই পাতাগুলো বড় হওয়ার জন্য। বিশেষ করে চট্টগ্রামে, কক্সবাজার জেলায় তামাক ক্ষেত হয়, তারপর হচ্ছে আমাদের চট্টগ্রাম জেলায় হয়। কি সুন্দর পরিবেশে লাগবেই, মানে কি কোনো একটা ফল ফলাদি গাছ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, যারা বিড়িখোর আছেন তারা কমেন্ট করবেন অবশ্যই। ওকে।